শাশুড়িকে কুপিয়ে খুনের অভিযোগ, ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত জামাই। খুনের কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা।
হাড় হিম করা কাণ্ড, শাশুড়িকে খুনের অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা গিয়েছে, বছর চল্লিশের মনোয়ারা বিবি মুর্শিদাবাদের বহরমপুরের গজধরপাড়ার বাসিন্দা। সোমবার মনোয়ারা বিবির মেয়ে জামাইয়ের মধ্যে কোনো কারণে কথা কাটাকাটি শুরু হয়। ক্রমশ তা চরম আকার নেয়। এক সময় মেজাজ হারিয়ে ধারালো অস্ত্র দিয়ে মনোহারার ওপর চড়াও হয় যুবক। এলোপাথারিভাবে তাকে কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মহিলা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, মনোয়ারা বিবির তিন মেয়ে, স্বামী গত হয়েছেন কয়েক বছর আগে। মনোয়ারা বিবির দুই মেয়ে পরিবার নিয়ে তার সাথেই থাকত। সোমবার মেয়ে জামাইয়ের গন্ডগোল, তার জেরেই প্রাণ গেল মহিলার। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠিয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। কি নিয়ে অশান্তি যার জেরে প্রাণ গেল মহিলার, তা জানার চেষ্টা করছে পুলিশ। তদন্তের স্বার্থে কথাও বলছে পরিবার পরিজনদের সাথে। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনো পর্যন্ত অভিযুক্ত জামাই সুরজ শেখ অধরা, তার সন্ধান চালাচ্ছে পুলিশ। মৃতার পরিবারের দাবি, অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করে তার কঠোরতম শাস্তির দাবি করছেন সকলে। এই বিষয়ে মৃতার বোন আনোয়ারা বিবি বলেন, জামাই সুরজ শেখ কাজের থেকে বাড়িতে এসে হঠাৎই অশান্তি শুরু করে। আমার দিদি বলেন যে আমার বাড়ি থেকে কোনো অশান্তি করা হবে না। হঠাৎই জামাই রান্নাঘর থেকে হেসো এনে আমার দিদির ওপর চড়াও হয়। আমার দিদিকে এলোপাথারি কোপ দেয়। ঘটনায় আমার দিদি গুরুতরভাবে জখম হয়। হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
যিনি মারা গেছে ওটা আমার দিদি। আমার দুটো মেয়ে ছিল ওখানে, আর ওর দুটো মেয়ে ছিল। আর যে জামাই, জামাই বাড়িতে ছিল না সারাদিন। তারপরে বিকেলবেলায় বাড়ি এসছে, বাড়ি এসে নাকি মানে গেটে টেটে ধাক্কা মারছিল, লাথি মারছিল, এইসব উৎপাত করছিল। করতে করতে নাকি আমার বহিনজি, ওটা বহিনজির সাথে ঝামেলা করছিল, মানে ওরা স্বামী স্ত্রী ঝগড়া করছিল। করতে করতে তখন আমার দিদি একটা কথাই বলেছে যে আমার বাড়িতে থেকে তোমরা ঝামেলা করতে পারবে না, তোমরা তোমাদের চলে যাও, যেখানে খুশি সেখানে চলে যাও। আর রান্নাঘর থেকে হেসো নিয়ে এসে আমার বহিনকে এরকম করে কোপ মেরে দিয়েছে। আর এর আগে অনেকবার ঝামেলা করতো আমার বহিনের উপর, এমনি হাত তুলতো।
হ্যাঁ হ্যাঁ, ঘর জামাই থাকতো। কি নিয়ে সমস্যা অতটা বলতে পারবো না, কিন্তু প্রতিদিনই ও মাঝে মাঝেই ঝামেলা হতো আর আমার বোনের ওপর ওরকম অত্যাচার করতো।
এই বিষয়ে মৃতের বড় মেয়ে পাপিয়া বলেন, আমরা বাড়িতে ছিলাম। সোমবার হঠাৎই রাত নটা নাগাদ বোনের বর বাড়িতে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। মা ঘর থেকে বেরিয়ে গন্ডগোল থামানোর কথা বললে হঠাৎই মায়ের ওপর চড়াও হয়ে মাকে এলোপাথারি কোপ দিতে শুরু করে। মা মেঝেতে পড়ে যায়। এই বিষয়ে তিনি জানান, আমরা চাই অভিযুক্তের কঠোরতম শাস্তি হোক।
ও এসে খামোতে ঝামেলা পাকিয়ে দিয়েছে বাড়িতে, খামোতে আমার বোনকে ধরে মারতে লেগেছিলো। হ্যাঁ, আমি ছিলাম, আমার ছেলেকে আমি পড়াচ্ছিলাম বাড়িতে। ও আমার বোনও আমার ছেলে ওর ছেলেকে পড়াচ্ছিল, আমিও পড়াচ্ছি ছেলেকে। দিয়ে ও এসে খামোখাতে বাড়িতে ঝামেলা লাগিয়ে দিল। মা বলেছে তোমরা চলে যাও বাড়ি থেকে, তোমরা রোজ রোজ ঝামেলা করার থেকে। আর অমনি আমার মাকে হেসে নিয়ে এসে একবারে বুকে একবারে ই করে দিয়েছে। আমরা চাইছি যে ওর সারা জীবন জেল হোক, নাইলে ওর ফাঁসি হোক।
Bureau report, news no man's land, Murshidabad.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.